আসসালামু আলাইকুম।
দুইটি বিন্দুর মধ্যবিন্দু 5, 6, একটা বিন্দু 2, 3 হলে অপর বিন্দু কত? এখানে দুইটা বিন্দু ধরে নিলাম, এটা হচ্ছে এ x1 y1 আর একটা হচ্ছে বি x2 y2। এই দুটা বিন্দুর মধ্যবিন্দু দেয়া আছে। মধ্যবিন্দু কত দেয়া আছে? 5, 6। এটা আমরা পি ধরছিলাম, পি এটা পড়তে হবে এক্স ওয়াই। এখন একটা বিন্দু দেয়া আছে, দুইটা বিন্দুর মধ্যবিন্দু এইটা দেয়া আছে, এই জিনিসটা আমাদের দেয়া আছে। আর আরেকটা বিন্দু দেয়া আছে 2, 3, এই বিন্দুটা দেয়া আছে। তাহলে এই বিন্দুটা কত? অর্থাৎ একটা বিন্দু দেয়া আছে, মধ্যবিন্দু দেয়া আছে, অপর বিন্দু কত? দুইটা বিন্দুর মধ্যবিন্দু দেয়া আছে 5, 6, এই দুটো বিন্দু হচ্ছে এই দুটা বিন্দু। তো মধ্যবিন্দু দিয়েছে আর বলছে একটা বিন্দু হচ্ছে 2, 3। তো একটা যে কোনো একটা বিন্দু হয় এইটা ধরবো অথবা এটা ধরবো, যে কোনো একটা বিন্দু ধরে নিলাম। ধরে নেওয়ার পর বলছে যে অপর বিন্দুটি কত? তো অপর বিন্দুটা নির্ণয় করব জাস্ট আমরা মধ্যবিন্দু নির্ণয়ের সূত্রানুসারে, অর্থাৎ পি অফ এক্স ওয়াই সমান আমরা জানি x1 plus x2 by 2 y1 plus y2 by 2। এই সূত্রটা আমরা জানি। তো যেখানে এক্স সমান হচ্ছে x1 plus x2 by 2 R Y সমান হচ্ছে y1 plus y2 by 2, অর্থাৎ এটা হচ্ছে এক্স এর মান আর এটা হচ্ছে ওয়াই এর মান। তো এখন দেখি যে এই এক্স বলতে এই এক্স অর্থাৎ মধ্যবিন্দু 5, x1 x1 plus x2 2 by 2। এটা ক্যালকুলেশন করলে পাওয়া যায় x1 plus 2 equal to 5 দুগুণ 10, x1 equal to 10 minus 2 equal to 8, অর্থাৎ অপর বিন্দুর x1 এর মান পেলাম 8। এবার এখানে দেখি y 6, মধ্যবিন্দুর y এর মানটা হচ্ছে এখানে 6, y1 জানি না, y2 দেওয়া আছে 3, নিচে আছে 2। তো এটা ক্যালকুলেশন করলে পাওয়া যায় y1 plus 3 আর 6 দুগুণ 12, তাহলে y1 সমান পাওয়া যায় 12 বিয়োগ 3 বা 9। তাহলে অপর বিন্দুটি পাওয়া যাচ্ছে কত? অতএব অপর বিন্দু A of x1 y1 সমান 8, 9। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। এই বিষয়টাকে গ্রাফের মাধ্যমে যদি আমরা চিন্তা করি তাহলে পাবো 2 3 বিন্দুটা হচ্ছে এই জায়গাতে, অর্থাৎ 1 2 আর 1 2 3। এরপরে মধ্যবিন্দু দিয়ে আছে 5 6, 5 1 2 3 4 5, আর এই পাশে আছে 6 এই বরাবর। তো এই দুটা, এটা মধ্যবিন্দু দিয়ে আছে, এই বিন্দু দিয়ে আছে, এই বিন্দুটা নির্ণয় করতে বলছিল। তো এই বিন্দুটা আমরা নির্ণয় করে পেলাম 8 9। এই হচ্ছে আমাদের রেখা। এই রেখার এটা মধ্যবিন্দু আর অপর বিন্দু ছিল এইটা।